প্রিয় খামারি ভাইয়েরা, অবশ্যই আমার সালাম নেবেন। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দর্শক, আজকের ভিডিওর টপিকটা হচ্ছে, যদি আপনি তিন থেকে চার মাসের গরুর একটা প্রজেক্ট করেন তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি কি করবেন। হ্যাঁ দর্শক, আপনি যখন প্রচলিত বাজার থেকে গরু ক্রয় করবেন অবশ্যই আপনি দেখে শুনে গরু ক্রয় করবেন, কেননা এখন হচ্ছে লাম্পির সমস্যা দেখা দিয়েছে। তাই যখন আপনি গরু ক্রয় করবেন অবশ্যই শুকনা এবং উঁচা লম্বা যে গরুগুলো আছে ওই গরুগুলা ক্রয় করবেন। যত শুকনো গরুই হোক তাতে কোনো সমস্যা নেই। আর ওই গরুটা আনার পরে প্রাথমিক অবস্থায় আসলে আপনি কি করণীয় আপনার, অর্থাৎ আজকে গরুটা ক্রয় করছেন তো এখন আনার পরে আপনার করণীয়টা কি, এই বিষয়টা জানতে হবে। আর তাই এই বিষয়গুলো জানার জন্য আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পুরো ভিডিওটুকু দেখবেন। দর্শক, এখন আমার কাছে মানে যেই মেডিসিনের বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে গরু আনার পরে আপনি কোন ট্যাবলেটটা ওকে দেবেন। দেখা যায় ব্যাপারীরা অনেক দূরে থেকে গরু নিয়ে যায়, তো সেক্ষেত্রে গরুর শরীরে ব্যথা বা জ্বরের ভাব থাকে। সেক্ষেত্রে আমার কাছে এখন এই স্কয়ার কোম্পানির এইচ বেডটা আছে, এই সিরাপগুলো অবশ্যই আপনি, এই ট্যাবলেটগুলো অবশ্যই আপনি দৈহিক ওজন যদি একশো কেজি হয় তাহলে দুইটা ট্যাবলেট ওকে দিলেন, সকালে একটা দিলেন, রাতে একটা দিলেন, সকালে একটা দিলেন। তো দেওয়ার পাঁচ থেকে সাত দিন পরে আপনি কি করবেন, যে আসলে মানে আনলাম তাহলে আপনার ওই ট্যাবলেটও খাওয়াই দিলাম, এখন কি করণীয়? এখন করণীয় হচ্ছে আপনার কৃমির ডোজ সম্পূর্ণ করানো। তো কৃমির ডোজ আপনি কোনটা ব্যবহার করবেন? দর্শক, আপনি চাইলে রেনাডেক্স কিংবা ইন্ডেক্স কিংবা এনটিওম কিংবা এলটিবেট, যেই কোনো কোম্পানিরই যে কৃমির ট্যাবলেটগুলো পাওয়া যায় আপনি ব্যবহার করতে পারবেন। তো কৃমির ট্যাবলেটের ব্যবহারের নিয়মটা হচ্ছে দৈহিক মানে চল্লিশ থেকে পঞ্চাশ কেজি ওজন, অর্থাৎ আশি থেকে একশো কেজি ওজন হলে এক একটা গরুর জন্য দুইটা করে কৃমির ট্যাবলেট আপনি করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর দর্শক, অবশ্য যদি কেউ চান যে ইনজেকশন করবেন দশ পনেরো দিন পরে, সেক্ষেত্রেও করতে পারবেন। এখন কৃমির ডোজ সম্পূর্ণ করার পরে অবশ্যই কিন্তু আপনাকে ওর লিভার সুরক্ষা রাখার জন্য লিভার টনিকটা হান্ড্রেড পারসেন্ট আপনাকে ব্যবহার করতে হবে। হ্যাঁ, এখন আসেন আপনি কোন লিভার টনিকটা ব্যবহার করবেন। ভাইজান, আমাদের দেশে এই ভেটেরিনারির অনেক কোম্পানি আছে। লিভার টনিক যেটা আমি আপনাকে দেখাচ্ছি হ্যাপাটোসন, এটা হচ্ছে ভেষজ, এটা ডাকসন কোম্পানি ইন্ডিয়া থেকে আমদানি করা হয়। আর এই লিভার বেস্ট যে প্লাসটা আছে লিডার অ্যাগ্রোভেট, আমাদের দেশে লিডার অ্যাগ্রোভেট যশোর এই কোম্পানিটা, যদি আপনার গরুর দৈহিক ওজন পঞ্চাশ থেকে ষাট কেজি হয়ে থাকে তাহলে এই পাঁচশো এম এলের একটা লিভার টনিকই যথেষ্ট। আর এই হ্যাপামিন ফোর্ট যেটা এসিআই কোম্পানি, ইন্ডিয়ান ইরানকো কোম্পানির ছিল, এখন বর্তমান এসিআই কোম্পানির। তো এই হ্যাপামিন ফোর্ট যে লিভার টনিক আছে, এই লিভার টনিকটা আপনি যদি গরুর ওয়েট বা তিনশো কেজি, চারশো কেজি, পাঁচশো কেজি, বা আপনার বড় একটা গাভী গরু আছে বা বড় ষাঁড় গরু আছে, আসলে ওই সকল গরুর জন্যে কিন্তু আপনি এই হেপামিন ফোর্ট ব্যবহার করতে পারেন। কেন নয়, এটা হচ্ছে কেমিক্যাল। আর ওই হ্যাপাটোসন বা ওই লিভার বেস্ট যেটা, এগুলো হচ্ছে ভেষজ, আপনি ওইগুলা ষাঁড় গরুর জন্য ব্যবহার করতে পারবেন। আর বেশি পাওয়ারফুল এবং যেই সকল বড় গরুগুলো আছে ওদের জন্য অবশ্যই ভালো লিভার টনিকটা ব্যবহার করার চেষ্টা করবেন। কেন নয়, আপনি যখন চার মাসের প্রজেক্ট নেবেন তখন যদি আপনি এই সকল কাজগুলো সম্পূর্ণ না করতে পারেন তাহলে কিন্তু আপনার গরু ওইভাবে মোটা তাজা হবে না। আর অবশ্যই যখন চার মাসের প্রজেক্টে আপনি গরু ফ্যাটেনিংয়ের দায়িত্ব নেবেন, অর্থাৎ জোগাল দিয়ে খাওয়াবেন, অবশ্যই লক্ষ্য রাখবেন অনেক গরু আছে ধাতু ফেলায়, অর্থাৎ বীর্য বের করে। যদি এই রকম কোনো সমস্যা থাকে তাহলে অবশ্য আপনি এই অক্সকুলগুলা ব্যবহার করবেন। কেননা যদি ফ্যাটেনিংয়ের সময় বীর্য ফেলে তাহলে কিন্তু আপনার গরু হান্ড্রেড পারসেন্ট মোটা তাজা হবে না। আর আইরোসন সিরাপ, এই সিরাপটা আপনি কেন ব্যবহার করবেন? এক ধরনের গরু আছে যেই গরুগুলা মাটি চাটে বা অন্য গরুর শরীর চাটে বা নিজের পেশাব খায়, ওই সকল গরুর জন্যে এই আইরোসন সিরাপ ব্যবহার করা হয়। আর দর্শক, আমি শুরুতেই বলেছি যখন বাজার থেকে গরু ক্রয় করবেন অবশ্যই দেখে ক্রয় করবেন। তারপরেও যেই পাউডারটা আপনাদেরকে দেখানো হচ্ছে নো লাম্ফি, এখন কিন্তু এই লাম্ফির যেই ভাইরাসটা, এই ভাইরাসটা কিন্তু আবার শুরু হয়ে গেছে। অবশ্য আপনারা গরুকে এই নো লাম্ফি পাউডার বা লাম্ফি স্কিনের যে সকল পাউডারগুলো পাওয়া যায় ইউজ করতে পারবেন। আর দর্শক, এই জিঙ্ক সিরাপগুলো আসলে কেন ব্যবহার করা হয় বা আপনি ব্যবহার করবেন কি না, আসলে এই জিঙ্ক সিরাপগুলা আপনার গরুর খাওয়ার রুচি ভালো রাখবে, ওর হাড় পুষ্ট করবে, ওকে দেখতে ভালো দেখাবে, তার জন্যে জিঙ্ক সিরাপগুলা মানে ব্যবহার করা যায়। আর ফ্যাটেনিং যখন করবেন অবশ্যই আপনি জিঙ্ক সিরাপ খাওয়াবেন, কেননা দেখতে যখন আপনার গরু সুন্দর হবে দামটাও অবশ্য আপনি বেশি পাবেন। আসলে যারা গরু বাছুর লালন পালন করে তারাই এর মর্মটা বুঝবে। দর্শক, যদি কেউ ঘরে বসে থেকে কোনো পরামর্শ বা মেডিসিন নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে এই মেডিসিন পৌঁছে দেবো ইনশাআল্লাহ।